আসসালামু আলাইকুম, কাছের ও দূরের সকল দর্শকদেরকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদুল্লাহ আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসন্ন কুরবানী দুই হাজার চব্বিশ উপলক্ষে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলো পরিদর্শন করছি, যেখানে রয়েছে আমাদের প্রান্তিক খামারি ভাইয়েরা এবং যারা বড় আকারে খামার পরিচালনা করেন তারা তাদের খামারে যে সকল কুরবানির পশুগুলো রয়েছে যা তারা দুই হাজার চব্বিশ উপলক্ষে প্রস্তুত করেছে সেগুলো দেখানোর ক্ষুদ্র প্রয়াস নিয়ে আমরা ছুটে চলছি বাংলাদেশের বিভিন্ন উপজেলা এবং জেলাগুলোতে। আজকে চলে এসেছি আমাদের নিজ জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার বাঞ্ছারামপুর পৌরসভার একজন প্রান্তিক খামারি, যার খামারে মাত্র দুইটি কুরবানির পশু রয়েছে। তো এই খামারটি মূলত পরিচালনা করে থাকেন সুমন ভাই। সুমন ভাই প্রতিবারই গরু লালন পালনের চেষ্টা করে থাকেন। সুমন ভাইয়ের এই খামারটি পরিচালনার দায়িত্বে আছেন রাজীব আহমেদ ভাই। তো রাজীব আহমেদ ভাইয়ের সাথে প্রথমে পরিচয় হব, পরবর্তীতে আমরা সুমন ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করে দেব। তো চলেন আমরা এখন খামারের ভিতরে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
আমরা শুনেছি যে আপনাদের কাছে খুব সুন্দর দুটি গরু আছে কুরবানির জন্য।
জি ভাই, জি।
মানে দেখতে পাচ্ছি যে সে খুবই চঞ্চল, যে কারণে তিনজন মনে হয় কে ধরে রাখছে, মানে তিনজন ধরে রাখছে।
হ্যাঁ, এটা একটু এটা একটু চঞ্চল বেশি, ওইটা পাশেরটা আবার চঞ্চল। হ্যাঁ, তিনজন।
আচ্ছা, তাহলে আমরা একটু কথা বলে নিব। এখানে দুইটা গরু দেখতে পাচ্ছি, কোনটা কোন জাতের?
এটা হচ্ছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান কালোটা, আর এটা হচ্ছে আপনার হ্যাঁ শাহিওয়ালার ভিতরে ক্রস আছে আর কি, ক্রস।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান কালোটা, আর এটা হচ্ছে শাহিওয়ালের ভিতরে ক্রস। যাক মাশাআল্লাহ। এই যে হলস্টাইন ফ্রিজিয়ানটা একটু বড় দেখা যাচ্ছে, আপনার খামারে মনে হয় এটা একটু বড়।
জি, এর একটু এটা সবচেয়ে বড়
আর সুমন ভাই তো মনে হয় একদম একজন প্রান্তিক খামারি, যিনি হচ্ছেন খুব ছোট পরিসরে দুইটা গরু লালন পালন করেন,
প্রান্তিক খামারি, কৃষকের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখের বসে দুইটা গরু একটু বড়।
লালন পালন করছেন। তো এই যে ফ্রিজিয়ানটা, এটার কয়টা দাঁত উঠছে?
এটা চার দাঁত, এখন চার দাঁত আছে।
চার দাঁত উঠছে, এখন চার দাঁত আছে। এটা কি লাইভ ওয়েট দিয়েছিলেন?
হ্যাঁ, লাইব্রেরি দিয়েছি।
কত হয়েছিল এটা?
এটা আমরা এক মাস আগে লাইব্রেরি দিয়েছিলাম আটশো উনষাট ছিল ছিল এক মাস আগে।
আটশো উনষাট ছিল এক মাস আগে, তাহলে তো আরো বাড়বে আলহামদুলিল্লাহ, নয়শো ক্রস করবে।
এখন একটু নয়শো নয়শো ক্রস করবে আশা করি।
আচ্ছা রাজীব ভাই, এটার পাশে আরেকটা গরু আছে দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইয়া, এটা আপনার শাহিওয়াল ক্রস।
এটা হচ্ছে শাহিওয়াল ক্রস।
জি জি,
এটা কি কুরবানির জন্যই?
হ্যাঁ রেডি, অলরেডি কোরবানির জন্য রেডি, আমরা বিক্রি করে দিব কোরবানি।
যাক মাশাআল্লাহ। এটা কয় দাঁত উঠছে ভাই?
এটা চার দাঁতই।
এটারও চার দাঁত।
জি, এটা লাইভ দেওয়া হয়নি।
এটা কি লাইভ ওয়েট দেওয়া হয়েছিল? লাইভ ওয়েট ধারণা কতটুকু?
ধারণা তো আসলে আমরা অনেক অনেকে মনে করি প্রান্তিক খামারিরা ওইভাবে ইয়া না, যদি কেউ কিনতে চায় সে দেখে নিলে ভালো হবে আর কি।
আপনারা তো একদম প্রান্তিক খামারি, তো সেক্ষেত্রে এটা কতটুকু হতে পারে আচ্ছা দেখে নেবে। তো যে ফ্রিজিয়ানটা যেটা কথা বললেন, এটা মানে কত টাকা হলে বিক্রি করছেন আপনারা, কিংবা চাওয়া দাম কত আপনাদের এটা?
এটা আমাদের চাওয়া দাম আসলে ওইভাবে বললে জিনিসটা একটু ইয়া দেখা যায়, কেউ না দেখলে বোঝা যায় না, ভিডিওতে অনেক ছোট আসে বা অনেক ছোট করে অনেক বড় দেখা যায়।
জি, সরাসরি দেখা একটা আর ভিডিওতে দেখা একটা। জি হ্যাঁ জি,
আর আমরা আসলে এটা চাচ্ছিলাম আপনার ছয় লাখ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ হচ্ছে আপনাদের চাওয়া দাম, দর্শক আসলে দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, ছয় লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছি আমরা, সুযোগ আছে।
যাক আলহামদুলিল্লাহ। এই পাশেরটা কত চাচ্ছিলেন?
পাশেরটা আসলে আমরা তিন লাখ টাকা যাচ্ছি আর কি চাওয়া দাম।
আর তিন লাখ টাকা হচ্ছে আপনাদের চাওয়া দাম। দর্শক আসলে অবশ্যই কথা বলতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবো।
আপনারা তো যেহেতু ছোট পরিসরে গরু লালন পালন করছেন, তো কি কি খাবার দিচ্ছেন গরুকে?
জি। এটা আসলে আমার ওই বন্ধু সুমন, ওই ওই লালন পালন করে
জি জি ভাই, উনি হচ্ছে আপনার বন্ধু, আর আপনার বন্ধু মূলত এটা লালন পালন করতেছে।
বন্ধু। জি জি জি।
ভাই কতদিন ধরে লালন পালন করতেছেন?
দুই বছর।
দুই বছর ধরে লালন পালন করতেছেন। আপনারা তো একদম প্রান্তিক খামারি, গরুকে কি কি খাবার দিচ্ছেন?
জি, এটা আপনার ঘাস, তারপরে ভুট্টা আর ভুসি।
এগুলোই খাবার দিচ্ছেন। ঘাস তো নিজের জমিরই, নিজের জমিরই ঘাস, সে উৎপাদিত ঘাস দিয়ে পালতেছেন।
জমি এই যে আমার খেতে,
আপনারা তো খুব ছোট পরিসরে গরু লালন পালন করেন, তো এত বড় গরু লালন পালন করার ইচ্ছাটা কেন আসলো?
এটা মনে করেন শখের বসে কিনা, যে ইউটিউবে দেখি যে অনেক বড় বড় গরু করে।
হুম, তো সেই শখ থেকেই যে আপনার বড় পরিসরে গরুগুলো লালন পালন করার ইচ্ছা হলো, লালন পালন করতেছেন। কুরবানী দুই হাজার চব্বিশে দর্শকদের উদ্দেশ্যে আপনাদের কোনো কিছু বলার আছে?
আসলে দর্শকের উদ্দেশ্যে এটাই বলা যে আমার বন্ধু আসলে এইভাবে এত স্বাবলম্বী না, কিন্তু দুইটা গরু খুব শখের বসে পালে।
জি
এই এগুলো তো আসলে বড় বড় খামারে পালানো হয়, কারণ তাদের অনেক ফেসিলিটি থাকে, অত্যাধুনিক ডাক্তার মাক্তার থাকে।
জি
এর নিজের যে অভিজ্ঞতা আছে ছোটবেলা থেকে গরু পালার, ওই অভিজ্ঞতা থেকে গরুর গরুগুলা পালা।
জি
হ্যাঁ, তো এটাই রিকোয়েস্ট থাকবে, যদি কেউ কিনতে চায় আসুক, আইসে দেখুক, আশা করি ভালো লাগবে।
এবং তাকে যেন ন্যায্য যে মূল্যটা দিয়ে নেয়, বাজার দর হিসাবে তাকে যেন ন্যায্য আদায়টা অধিকারটা যেন সে পায়, যেন সে পরবর্তীতে আবার গরু পালনে এগিয়ে আসতে পারে,
যে মূল্যটা এই মূল্যটাই দেওয়া হোক। হ্যাঁ হ্যাঁ, আদাটাই দেওয়া, এটাই চাচ্ছি আর কি, যে কেউ আইসা ইয়া হয়, মানে একটা জিনিস হতাশা না হয়, আগ্রহ হয় এমন ধরনের কিছু একটা।
হতাশা না, আগ্রহ যেন বাড়ে, পরের বারও যেন আরো দুই তিনটা লালন পালন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। যারা সুমন ভাইয়ের এখানে আসতে চান কিংবা সুমন ভাইয়ের এখান থেকে গরুগুলো ক্রয় করতে চান, আপনারা এখানে এসে দেখে যেতে পারেন এবং পরবর্তীতে দেখার পরে কথা বলার সুযোগ আছে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের যে সকল প্রান্তিক খামারিরা আছেন, মূলত তাদের জন্য আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলাগুলোতে ছুটে চলি। আপনারা প্রান্তিক খামারিকে ন্যায্য অধিকারটা তাদের যেন সঠিকভাবে তারা পায় সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর সকলের জন্য সুস্বাস্থ্যতা কামনা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।